কালা কালা একটু হয় একটু। এটা হলো আমার কেনা, এটা হলো হাজার গোলাপ, এক থোক্কা মেলাগুলো। এই দেখ সেখান তো, এই যে গুড়ি গুড়ি রং রং না, এরকম গুড়ি গুড়ি এক গাদা গোলাপ হয়, এটা হাজারি।
হুম, এক গাদা,
আর এটা হলো সাদা গোলাপ, এইটা সাদা গোলাপ, পাঁচ পাতের গোলাপ আছে। ওই যে ভেলে সেই হয়েছে না। তুই এবার আমার ভিডিও করিস না,
অনেক সুন্দর। আমার বলদে হয়েছে আমি কর মানে তোর এই ভিডিও।
তো আমার কথা না আসে, মিউট করে দিবি। ওই ভিডিও করিস কিন্তু গাছ কটা করবি, কাট ফিরে একটা চ্যানেলে দেওয়ার জন্য একটা গাছের ভিডিও করবি।
গাছের ভিডিও আমি কমসে কম 1 মিনিটের নিচে ভিডিও করি না, কারণ 1 মিনিটের নিচে ভিডিও করলে ওগুলো হয় স্টোরি বা রিল। আর 1 মিনিটের কম,
তো এক মিনিটের উপরে করবি, গাছ দেখাই যাবে যাবে, এই সাথে তুই সাথে দেখাই যাবে।
আর যদি 1 মিনিটের বেশি করি, 1 মিনিট 1 সেকেন্ড হলেও ওইটা হবে একটা ভিডিও।
এই দেখ, এই দেখ, এই দেখ সুকান্ত, এই দেখ, এই দেখ, এই আটির গাছ, এই যে এ পাদে হয় না, খালি গাছ হয়ে দিছি।
হুম, দেখছি ওটা করছি। মধুর একটা দেখাই দিই 1 মিনিটের ভিতর।
এবার ফিরে করো, এটা কাট দে, ওটা ভালো হয়।